আর ভাইয়াদের এখানে দেখবে যে ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে লাগবে।
তো 3250 টাকা।
স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওয়াও, এই যে দেখেন কাজগুলো বিস্কট জর্জেট বলে, খুবই সুন্দর সুন্দর কাপড় এটা দেখেন।
এই যে ভিউয়ার্স, এইটা দেখো, এই যে এইটার কিন্তু খুবই নাইস প্রাইস থাকছে।
ও এই যে মাত্র 3200।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি নবরং ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম পার্টি ওয়ার কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দেবো। একদম পূজা উপলক্ষে ভাইরা কিন্তু এগুলো তোমাদের জন্য নিয়ে আসছে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই কাটালি কালারটি দিয়ে। এইটা দেখো, এটা তোমার গারারাটা আর কি।
একটু ফ্যাশনেবল গেট থাকবে পাজামাটা, হ্যাঁ মানে গারারা স্টাইল,
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে তোমরা কুচি পাচ্ছ, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক পাচ্ছ। ওয়াও, খুবই নাইস। সাথে এটা সারাটা উপরের। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এইটার কিন্তু অল ওভার কাজ পাচ্ছ, নিচে একটা প্যানেল পাচ্ছ, বডিতে পুরাটা জুড়ে কিন্তু স্টোনের ওয়ার্ক থাকছে। হাতাটা দেখিয়ে দিব, হাতাটাও খুবই সুন্দর করে এভাবে কাজ থাকছে।
হ্যাঁ ফুল ফ্যাশনেবল হাতা, এই যে আমবেলা হাতা বলে।
ওকে, খুবই নাইস কিন্তু এইটা।
আর এটা হ্যাঁ কাপড়টা হলো ইন্ডিয়ান জর্জেটের উপরে।
কাপড় থাকছে কিসের মধ্যে? কাপড় ওকে, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে পাচ্ছ।
আর এটা পিছনে ব্যাক পোর্শনটা কিন্তু আপনার এরকম অল ওভার কাজ করা থাকবে। হ্যাঁ এটা ইন্ডিয়ান জর্জেট গারারা নতুন আসছে পুজো উপলক্ষে।
ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা দুর্গাপূজা, হ্যাঁ দুর্গাপূজা উপলক্ষে আনা এগুলো সম্পূর্ণ পার্টি ওয়ার ড্রেস।
এই যে দেখো ভিউয়ার্স, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবে।
এগুলো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। হ্যাঁ আর আমি কিন্তু অফার প্রাইজে দিই, আর আমার প্রাইজে একটু বার্গেনিং করবেন না প্লিজ, কেন আমি এমনি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে বিক্রি করি। এটা আরেকটা কালার পাচ্ছেন, ওয়াও এই কালারটা আরো সুন্দর।
একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, মেরুন আর হোয়াইটের কম্বিনেশনে পাচ্ছ। এইটাতে দেখো ভিউয়ার্স, এইটার কিন্তু মানে অল ওভার বডিতেই কাজ পাচ্ছ, মানে পুরোটা বডিতে শুধু কাজ আর কাজ।
এই যে যার যে কালার ভালো লাগবে সেটা কথা। মাত্র আজকে যে প্রাইসটা দিব মানে কি বলবো, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। হ্যাঁ এটা প্রাইস থাকতেছে আজকে 3250 টাকা করে।
ওকে, প্রাইস থাকছে মাত্র 3250 টাকা করে, মানে থ্রি পার্টের একটা ড্রেস পাচ্ছ, এত গর্জিয়াস একটা ড্রেস থাকছে মাত্র 3250 টাকা করে।
গারারা গারারা, হ্যাঁ এগুলো, হ্যাঁ 32।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা আরেকটা ডিজাইন, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি। আর বডি সাইজ গুলো থাকবে 38 থেকে 44 পর্যন্ত।
ওকে,
হ্যাঁ
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। ওকে,
মাত্র 3250, 3250, 3250। এখান থেকে যেটাই নেবেন পার্টি ওয়ার ড্রেস এগুলো, হ্যাঁ ইন্ডিয়ান জর্জেট গারারা বলে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
নেক্সট এই একটা রয়েছে, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই নাইস, পুরোটাই কিন্তু মিরর কাট দিয়ে কাজ করা থাকছে, নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতেই।
দেখেন এটা আরেকটা ডিজাইন। হ্যাঁ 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 এটা পিছনে ব্যাক পোর্শনটা সেম কাজ।
কাপড় থাকছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
এই যে এই যে মাত্র 3250 টাকা পড়বে।
ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 3250 টাকা করে।
আর 3250, 3250, 3250।
এই যে ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড়ের মধ্যে পাচ্ছ।
কি ফ্যাশনেবল না এগুলো। তারপরে এটা
আর এটার বডি থাকবে কত ভাইয়া?
38 থেকে 44, এখান থেকে যেটাই নিবে 38 থেকে 44 বডি অনায়াসে পাবে যারাই নিবে।
ওকে ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
আর প্রাইসটা থাকতেছে মাত্র 3250 টাকা করে। এখান থেকে যে কোনোটা কাজ বেশিও আছে, কোনোটা কাজ কমও আছে, যেটা নেই এভারেজটা সোজা কথা, মাত্র 3250 টাকা।
আর ভাইয়াদের এখানে দেখবে যে ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ।
হ্যাঁ সেম যা থাকবে পিছনে ব্যাক পংশ তাই থাকবে। এই যে পিছনে ব্যাক, এই যে পিছনে ব্যাক সাইডটা, ওয়াও।
এই যে ব্যাক সাইডটা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 3250 টাকা করে, বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ 3250। আর প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিউর ওড়না থাকবে।
ওকে,
আর আমরা নেক্সট ডিজাইন আবার চলে যাচ্ছি, এটার প্রাইসও থাকবে আজকে 3250। ওয়াও, এই ডিজাইনটা আরো নাইস, আরো লাক্সারি। এগুলো যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে আপনার 5,500 6,000 টাকা দিয়ে নেওয়া লাগবে, কিন্তু একমাত্র নবরঙের সাবের ভাই দিচ্ছে আপনাদেরকে 3250 টাকা, 3250, 3250।
এই যে এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু খুবই নাইস।
এটা কোড স্টাইলে, হ্যাঁ একটু ফ্যাশনেবল গারারা।
অল ওভার বডিতেই কিন্তু স্টোনের ওয়ার্ক পাচ্ছ। আর এই স্টোনগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই, একদম মেশিন দিয়ে বসানো আছে।
হ্যাঁ
বাইরে যে কোনো শপে কিনতে যাবে এগুলো কিন্তু 5 থেকে 6 হাজার টাকা প্রাইস নেবে, বাট ভাইরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে থাকে।
ওয়াও, ওড়নাগুলো দেখেন কত লাক্সারি ওড়না, মাত্র 3250, 3250। কালার থাকতেছে তিনটা, বডি সাইজ থাকতেছে চারটা, 38 থেকে 44।
ওকে, এটার মধ্যে তোমরা মানে এই ডিজাইনে তিনটা কালার পাবে।
হ্যাঁ এটা white colour, full white colour এটা।
এইটা দেখো viewers, এটা গারাটা কিন্তু অল ওভার কাজ পাচ্ছ, পুরাটা জুড়ে কিন্তু কাজ থাকছে, খুবই লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছ।
এই যে, এই যে ওয়াও, কালার গুলা কি।
প্রাইস থাকছে মাত্র 3250 টাকা করে।
আর হাতাগুলা তো খুবই নাইস। এই যে হাতাগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম চুড়িদার হাতা হবে, অনেক সুন্দর ফ্যাশনেবল হাতা। আর প্রাইস থাকতেছে 3250। এটা আরেকটা কালার হচ্ছে অনেক সুন্দর একটা কালার, আকাশি পেস্ট, অনেক সুন্দর। এই যে আমি মিলে দেখাচ্ছি ভিউয়ার্স, একটু দেখেন।
এই যে কালারটা দেখো, এইটার এই একটা থাকছে।
এই যে এটা নিচের এই গাড়টা, আর এই যে ওপরের এই যে আপনার কোটটা,
ওকে, আর এই কাপড়গুলো কিন্তু ক্র্যাপ করা করা থাকছে ভিতরে, খুবই নাইস।
হ্যাঁ অনেক সুন্দর। মানে এগুলো ইন্ডিয়ান নতুন জর্জেট, এগুলো
আর কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই প্রিমিয়ামের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 3250 টাকা করে।
যে কোনো ফাংশনে পরবে, মানে ফুলি আনকমন থাকবে।
সামনে যেহেতু পূজা আছে, আপুরা কিন্তু চাইলে নিয়ে পরতে পারে, মানে একদম রেডি আছে, জাস্ট নিবে আর পরে ফেলবে।
তারপরে যে একটা ডিজাইন আছে, এটাও পড়বে 3250। এটা কালার থাকতেছে একটা, যার যে কয় পিস লাগে নিতে পারবে, মাত্র 3250 টাকায়।
একটা থাকছে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
ওয়াও, এই যে দেখেন কাজগুলা দেখেন, অসাধারণ কাজ দেখেন,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
প্রত্যেকটা লাক্সারির উপরে। এই যে দেখেন, এটা পিছনে ব্যাক সাইডেও কাজ করা থাকবে এরকম।
এই যে
আমাদের প্রত্যেকটা গারারার ভিতরে পিছনে কাজ থাকবে, সোজা কথা। আর প্রত্যেকটার সাথে আপনার সেম কাপড় ওড়না থাকবে। তারপরে আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটা আরো গর্জিয়াস।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এইগুলো ড্রেস যে কোনো ব্র্যান্ড থেকে আপনি নিতে গেলে 5,500 থেকে 6,000 বাজেট করতে হবে। একমাত্র নবরঙের সাবের ভাই দিচ্ছে আপনাদেরকে 3250 টাকায়,
এই যে এইটা দেখো ভিউয়ার্স, এইটা কিন্তু একদম মাথা নষ্ট করার মতো কাজ, পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল পাচ্ছ।
ঠিক আছে? ওয়াও,
আর কাপড় থাকছে খুবই সফট কোয়ালিটির মধ্যে।
ইন্ডিয়ান জর্জেট, এগুলো বিস্কুট জর্জেট বলে, খুবই সুন্দর।
এই যে ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু খুবই নাইস।
দেখেন এগুলো সম্পূর্ণ বাইরের জামা, হ্যাঁ যারাই নেবেন পার্টি ফাংশনের জন্য নিতে পারেন। আর এটা পিছনে ব্যাক সাইডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, দেখেন পিছনে ব্যাক সাইডটা কত সুন্দর, হ্যাঁ, আর এটা হাতার আমি আপনাদের কাছে, এটা কালার থাকতেছে টোটাল আজকে 5টা, আর সাইজ থাকতেছে 4টা।
এই যে খুবই নাইস কিন্তু এইটা।
একটু ফ্যাশনেবল হাতা, যে হাতা এখন চলতেছে।
ওকে,
হ্যাঁ, আর এটার ওড়নাটা থাকবে সেম কোয়ালিটি। এই যে ওয়াও, খুবই নাইস।
এইটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, এইটার ওড়নাটা কিন্তু খুবই নাইস, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস, পুরাটা গর্জিয়াস ওয়ার্ক পাচ্ছ।
এই যে দেখেন মাত্র 3250, 3250, 3250। এখান থেকে যেটা নেবেন 3250 টাকা করে।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিব।
হ্যাঁ, ব্ল্যাকটা তো আরো নাইস, যারা ব্ল্যাকের ভিতরে দুর্বলতা তারা এই ড্রেসটা দেখতে পারেন, অনেক সুন্দর। ব্ল্যাকটার ভিতরে কম্বিনেশনটা খুবই হাই কম্বিনেশন দিছে।
এই যে এইটা দেখো,
হ্যাঁ, আর জামাটা খুবই গর্জিয়াস দেখেন, আর কাপড়টাও খুবই লাক্সারি কাপড়, কাপড়টা পরে খুবই আরামদায়ক কাপড় এটা দেখেন।
এই যে এইটা কিন্তু খুবই নাইস, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই ভালোর মধ্যে থাকবে, কোয়ালিটি ফুলের মধ্যে থাকবে।
ওয়াও, দেখেন কন্ট্রাস্ট গুলা কি, মাত্র 3250, 3250, 3250। এখান থেকে যেটা নেবেন, হ্যাঁ 3250 টাকা করে।
যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে।
দুর্গাপূজা উপলক্ষে এগুলো আনা দেওয়া।
আর এগুলো কিন্তু প্রত্যেকটা রিটেল প্রাইস, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, হোলসেলের প্রাইসটা একটু কমে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
তারপরে আমরা আরেকটা জাম কালার দেখাচ্ছি, এটা অনেক সুন্দর পার্পল জাম, অনেক সুন্দর কালার দেখেন।
ওকে, একটা রয়েছে সেম ডিজাইনে পাচ্ছ, জাস্ট কালারগুলা।
এই যে এই কালারটাও আরো নাইস। প্রত্যেকটা আমি কালার শো করে দেখাচ্ছি, যার যে কালার ভালো লাগবে দ্রুত শর্ট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র 3250 টাকা হলে।
ওয়াও,
আর যারাই নেবেন দ্রুত স্ক্রিনশট নেবেন, কেন আমাদের ড্রেসগুলো কিন্তু আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা রয়েছে প্যারট কালারের মধ্যে পাবে।
তারপরে এই যে আমরা আরেকটা কালার দেখাইতেছি, হ্যাঁ অনেক সুন্দর কালার। এই যে দেখেন,
জাস্ট কালার কম্বিনেশন গুলো জাস্ট দেখো, আর পুরাটা জুড়েই কিন্তু কাজ, একদম পিটানো করে কাজ থাকছে, আর পুরাটা জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক পাচ্ছে।
দেখেন কালার গুলা দেখেন, এগুলো দুর্গা পুজো উপলক্ষে আনা এগুলো। হ্যাঁ, যার যে কালার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কাপড় থাকছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, খুবই নাইস এগুলা।
এগুলোর সাথে সেম ওড়না পাবেন, এই যে সেম ওড়না পাবেন
এই যে ওড়নাটা দেখো, অল ওভার ওড়নাতে কিন্তু কাজ পাচ্ছ।
মাত্র 3250, 3250, 3250।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি,
দেখেন এই কালারটা আরো লাক্সারি কালার, অনেক সুন্দর কালার, সবাইকে পরলে এই কালারটা ভালো লাগে।
এই যে
এই কালারটাও দেখতে পারেন সবাই। এই যে দেখেন এই কালারটা আরো লাক্সারি কালার এবং খুবই সুন্দর এবং কি বলবো খুবই গর্জিয়াস জামাটা, যারাই না নেবেন তারাই মিস করবেন।
ওকে,
মাত্র 3250 টাকা। আর এই হ্যাঁ 3250, 3250।
প্রাইস থাকছে মাত্র 3200 টাকা, 3250 টাকা করে।
আর লাস্টে আমরা 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
আর বডি থাকবে কত ভাইয়া? ওকে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে পাবে। এটা তো কিন্তু সেম ভাবে তোমরা গর্জিয়াস একটা ওয়ার্ক পাবে, নিচে কিন্তু মিরর কাট রয়েছে পুরাটা জুড়েই।
হ্যাঁ, এটা আবার একটু ডিজাইনটা চেঞ্জ, এটা শুধু শুধু লাল কালারের উপরেই দেখেন, এই কালারটা অনেক সুন্দর, ডিজাইনটা একটু চেঞ্জ।
ওকে, এই যে এইটা দেখো, ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই নাইস।
এই যে দেখেন, এই যে মাত্র 3250, 3250, 3250।
প্রাইস থাকছে মাত্র 3250 টাকা করে, বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
হ্যাঁ, আমি ওড়নাটা দেখাই দিচ্ছি মেন, এই যে ওড়নাটা দেখেন,
আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে, আর অল ওভার বডিতেই কিন্তু কাজ থাকছে ওড়নার।
কাজ করা থাকবে, কাজ করা ওড়না থাকবে। আর আমাদের ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানে একটা আমরা আবারও বলে দিচ্ছি, এটা নিউ নবরং ফ্যাশন আর retail wholesale and online shop. আর আমাদের নাম্বার একটাই, আর দোকানের নাম্বারটা হচ্ছে আপনার 4/78 level 4 Eastern Mallika market shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানা আসলে আপনার সরাসরি এসে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আর তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।